আসসালামু আলাইকুম, Shikhon অনলাইন এডুকেশন প্ল্যাটফর্মে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা কৃষি ডিপ্লোমাতে ভর্তির যোগ্যতা ও ভর্তির প্রক্রিয়া নিয়ে বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। কৃষি ডিপ্লোমাতে ভর্তির যোগ্যতা হিসেবে মূলত এসএসসি পাশকে ধরা হয়, তবে ইন্টারমিডিয়েট বা এইচএসসি পাশের পরেও শর্ত সাপেক্ষে এখানে ভর্তির সুযোগ রয়েছে। আমরা প্রথমেই এসএসসি পাশের পর ভর্তি প্রক্রিয়াটি সম্পর্কে জানব। বিগত বছরগুলোতে এসএসসি পাশের পর সরাসরি অনলাইনে আবেদনের মাধ্যমেই ভর্তি নেওয়া হতো, কিন্তু গত বছর থেকে অর্থাৎ দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশন থেকে ভর্তি পরীক্ষার মাধ্যমে অর্থাৎ অ্যাডমিশন পরীক্ষা দেওয়ার মাধ্যমে ভর্তি নেওয়া হচ্ছে। এক্ষেত্রে একজন শিক্ষার্থী এসএসসি পরীক্ষাতে ন্যূনতম টু পয়েন্ট ফাইভ জিরো পেলেই অ্যাডমিশন পরীক্ষার জন্য অ্যাপ্লাই করতে পারবে। আর একজন শিক্ষার্থী এইচএসসি পাশের পর কৃষি ডিপ্লোমাতে ভর্তি হতে চাইলে সে সরাসরি তৃতীয় সেমিস্টারে ভর্তি হতে পারবে। তবে এক্ষেত্রে শর্ত হলো ওই শিক্ষার্থীকে অবশ্যই বিজ্ঞান বিভাগ থেকে উচ্চতর গণিত সহ এইচএসসি সম্পন্ন করতে হবে কিংবা ভোকেশনাল শাখা থেকে এইচএসসি কমপ্লিট করতে হবে। তবেই একজন শিক্ষার্থী কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক নোটিশ দেওয়ার পর সরাসরি তৃতীয় সেমিস্টারে ভর্তির জন্য আবেদন করতে পারবে এবং বিভিন্ন কলেজের সিট খালি থাকা সাপেক্ষে ভর্তি হতে পারবে।